সানের আসুল বলতে কি বোঝায় কথাটা আগেই আমাদের বুঝে নেওয়া দরকার শান শব্দের মূল অর্থ হল অবস্থা আরবি ভাষায় নিয়ম আছে একজন আর একজনকে জিজ্ঞাসা করে মা শানুকা এর অর্থ হল তোমার অবস্থা কি এই অবস্থা যদি পুণ্যবানদের ব্যাপারে হয় ওলিয়াউলিয়াদের শান যদি শব্দটা শান শব্দটা যদি অলিয়াউলিয়াদের নামে ব্যবহৃত হয় শান শব্দটা যদি নবী রাসুলের নামে ব্যবহৃত হয় তাহলে তখন এই শানের অর্থ হয় মর্যাদা কারণ অলিয়াউলিয়াগণের অবস্থা মর্যাদাশালী অবস্থা নবী রাসুলগণের অবস্থা হলো মর্যাদাশালী অবস্থা সাধারণ মানুষের বেলায় যদি শান শব্দ ব্যবহৃত হয় তখন শানের অর্থ হয় অবস্থা অলিয়াউলিয়াদের নামে যদি শান শব্দের ব্যবহার হয় তাহলে তখন শান অর্থ হয় মর্যাদা অলিগণের শান মানে অলিগণের মর্যাদা শান শব্দ যদি নবী রাসুলের নামে ব্যবহৃত হয় তখন শানের অর্থ হয় মর্যাদা নবীর শান অর্থ নবীর মর্যাদা যেহেতু আমাদের আজকের সম্মেলন শানে রাসূল নামে আয়োজিত কাজেই এর অর্থ হবে রাসুলের মর্যাদা রাসুলের মর্যাদা আলোচনার জন্য আজকের এই মোবারক সমাবেশের আয়োজন করা হয়েছে তারা গভীরভাবে লক্ষ্য করলে দেখতে পাবেন আমাদের দেশের বিভিন্ন অঞ্চলে সারা বছরই কোনো না কোনো সম্মেলন সানে রসুলের নামে আয়োজিত হয় বিভিন্ন সম্মেলনে রাসুলের মর্যাদার আলোচনাও হয় কিন্তু রাসুলের উপরে কি কারো কোনো মর্যাদা নাই কোন মানুষের মর্যাদা নাই আমাদের রাসুলের উপরে দূরের কথা আমাদের রসুলের কোনো মানুষের মর্যাদা নাই আল্লাহ আমাদের রাসুলকে সৃষ্টির শ্রেষ্ঠ মর্যাদা দান করেছে মোহাম্মদুর রসুল্লাহ আলাইসাল্লামকে আল্লাহ সৃষ্টির শ্রেষ্ঠ মর্যাদা দান করেছে সমস্ত নবী রাসুলগণের উপরে আমাদের নবীর মর্যাদা সমস্ত আউলিয়ার উপরে আমাদের নবীর মর্যাদা সমস্ত সৃষ্ট জগতের উপরে আমাদের নবীর মর্যাদা এই শানে রসুলের আলোচনা বিভিন্ন মাহফিলে হয় বিভিন্ন মাহফিল শানে রসুলের নামেই আয়োজিত হয় কিন্তু একজন আছেন যার মর্যাদা রাসুলের উপরে একজন আছেন যার মর্যাদা উপরে তিনি কে এই শিরু নামে কোন মাহফিলের আয়োজন হয় শানে শাহি নামে কোন মাহফিলের আয়োজন আমাদের সমাজে হয় না শান এলাহির বিষয়ে কোনো তেমন কোন উল্লেখযোগ্য আলোচনাও হয় এর একটা প্রভাব পড়েছে সমাজে আল্লাহর মর্যাদা সম্পর্কে বিস্তারিত আলোচনা যেহেতু এই রকম জনসভায় হয় না এই জন্য জনসাধারণ মুসলমান আল্লাহর মর্যাদা সম্পর্কে পরিষ্কার কোনো ধারণা রাখে আল্লাহর মর্যাদা সম্পর্কে ধারণা না রেখে যদি নবীগণের মর্যাদা আলোচনা করতে যাওয়া হয় অলিগণের মর্যাদা আলোচনা করতে যাওয়া হয় তাহলে নবীর মর্যাদাকে আর আল্লাহর মর্যাদাকে একাকার করে ফেললেও কেউ টের পাবে না অলির মর্যাদা এবং আল্লাহর মর্যাদাকে একাকার করে ফেললে কেউ টের পাবে না কেন কারণ আল্লাহর মর্যাদা সম্পর্কে তো তার ধারণা নাই আপনারা কি মনে করেন অলিগণের মর্যাদা নবীগণের মর্যাদা আল্লাহর মর্যাদা একেই না ভিন্ন ভিন্ন এই ভিন্নতার সীমারেখা যদি না থাকে তাহলে একাকার হয়ে গেলে টের পাবেন না না পাওয়ার কারণে ইমান ধ্বংস হয়ে যেতে বাধ্য কেউ যদি অলির মর্যাদা আর আল্লাহর মর্যাদা একাকার করে ফেলে কেউ যদি নবীর মর্যাদা এবং আল্লাহর মর্যাদা একাকার করে ফেলে আল্লাহর যে মর্যাদা নবীরও যদি সেই মর্যাদা মনে করে আল্লাহর যে মর্যাদা অলিরও যদি সেই মর্যাদা মনে করে তাহলে ইমান থাকবে না আল্লাহর মর্যাদা হল সর্বোচ্চ আল্লাহর পরে সৃষ্ট জগতের মধ্যে আমাদের নবীর মর্যাদা সর্বোচ্চ আমাদের নবীর মর্যাদা আগেই বলেছি সৃষ্টির শ্রেষ্ঠ কিন্তু স্রষ্টার সমান নয় আমাদের নবীর মর্যাদা সৃষ্টির শ্রেষ্ঠ কিন্তু স্রষ্টার সমান এখন নবীর মর্যাদার নামে কেউ যদি নবীকে স্রষ্টার সমান সাব্যস্ত করে ফেলে আর আপনার যদি জানাই না তাকে আপনার স্রষ্টার মর্যাদা কত তখন তো আপনি মনে করবেন গুণ এই তো গাইছে অসুবিধা কি যেই গুণ আল্লাহ ছাড়া আর কারো মধ্যে নাই সেই গুণ অন্য কাউকে সেই গুনে গুণান্বিত করার নাম ওই শিরিক যেই গুণ একমাত্র আল্লাহ গুণ আল্লাহর একক গুণ এই গুণ আল্লাহ ছাড়া আর কারো মধ্যে নাই এমন গুণ নবীর মধ্যে আছে বিশ্বাস করলে শিরিক হয় এমন গুণ কোনো অলির মধ্যে আছে বিশ্বাস করলে শিরিক হয় কাজেই আল্লাহর মর্যাদাকে আলাদাভাবে বুঝতে হবে আমাদের নবীর মর্যাদাকে আলাদাভাবে বুঝতে হবে অন্যান্য নবীর মর্যাদাকে আলাদাভাবে বুঝতে হবে সাহাবায়ে রামের মর্যাদাকে আলাদাভাবে বুঝতে হবে অলি আউলিয়াগনের মর্যাদাকে আলাদাভাবে বুঝতে হবে এমন কি আল্লাহর দৃষ্টিতে সাধারণ মুমিন মুসলমানেরও মর্যাদা আছে এটাও বুঝতে হবে আপনারা এখানে যারা বর্ষা আছেন হয়তো আপনাদের মধ্যে ফাঁকে ফাঁকে এমন কোন অলিয়া উলিয়া থাকতে পারেন যাকে আমরা কেউ চিনি না হইতেও পারে তাদের কথা বাদ দিলে আর বাদ বাকি আমরা যারা আছি আমরা সাধারণ মুসলমান তো কি বলেন সাধারণ মমিন মুসলমানেরও একটা মর্যাদা আছে আল্লাহর দৃষ্টিতে আমার কথা বুঝে থাকলে আবার বলেন সাধারণ মমিন মুসলমানের মর্যাদা আর অলিয়া উলিয়ার মর্যাদা কি সমান অলিয়া আউলিয়ার মর্যাদা আর সাহাবায় কারামের মর্যাদা কি সমান সাহাবাগণের মর্যাদা আর নবী রাসুলের মর্যাদা কি সমান অন্যান্য নবীর মর্যাদা আর আমাদের নবীর মর্যাদা কি সমান আমাদের নবীর মর্যাদা আর আল্লাহর মর্যাদা কি সমান না ব্যবধান এই ব্যবধানটা যদি আমরা না জানি তাইলে একাকার হয়ে যাবে আর একাকার হয়ে গেলে ইমান নষ্ট হয়ে যাবে ইমান রক্ষা করা সম্ভব হবে না কাজেই আমাদের জীবনের মহামূল্যবান সম্পদ ইমানকে যথাযথভাবে হেফাজত করার স্বার্থেই আল্লাহর মর্যাদাকে আলাদাভাবে বুঝতে হবে মোহাম্মদুর রসুল্লাহর মর্যাদাকে আল্লাহর মর্যাদা থেকে আলাদা করে বুঝতে হবে মোহাম্মদুর রসুল্লাহর মর্যাদাকে অন্য নবীর মর্যাদার থেকে আলাদা করে বুঝতে হবে অন্যান্য নবী রসুলের মর্যাদাকে সাহাবায়ে কেরামের মর্যাদার থেকে আলাদা করে বুঝতে হবে সাহাবায়ে কেরামের মর্যাদাকে অলিয়াউলিয়ার মর্যাদার থেকে আলাদা করে বুঝতে হবে অলিয়াউলিয়ার মর্যাদাকে সাধারণ মুমিন মুসলমানের থেকে আলাদা করে বুঝতে হবে এই যে একটা ক্লাসিফিকেশন এই যে একটা স্তর ব্যাগ এটা রক্ষা না করলেই কেউ অলির মর্যাদা দিতে গিয়া অলিকে আল্লাহর সমান বানাইয়া ফেলবে কেউ নবীর মর্যাদা দিতে গিয়া নবীকে আল্লাহর সমান বানাইয়া ফেলবে কেউ সাহাবায় ক্যারামের মর্যাদা দিতে গিয়া সাহাবিকে আল্লাহর সমান বানাইয়ে ফেলবে বুঝে থাকলে এবার বলুন আমরা কি সকলের মর্যাদাকে একাকার করে ফেলব না প্রত্যেকের মর্যাদা পৃথক পৃথকভাবে জানতে হবে বুঝতে হবে এই আলোচনাটা সবিস্তারে আগাগুড়া আমি আজকে একদিনে করে শেষ করতে পারব আজকের জন্য শুধু আল্লাহর আলাদা মর্যাদার একটা উদাহরণ আমাদের নবীর আলাদা মর্যাদার একটা উদাহরণ অন্যান্য নবীর আলাদা মর্যাদার একটা উদাহরণ সাহাবায়ক রামের আলাদা মর্যাদার একটা উদাহরণ আর আলাদা মর্যাদার একটা উদাহরণ আপনাদের সামনে তুলে ধরব যেন উদাহরণগুলির মাধ্যমে আপনারা কার মর্যাদার সাথে কার মর্যাদার পার্থক্যটা কি এটা যেন বুঝে নিতে পারে আমি আশা করি মুসলমান হিসাবে আপনারা সকলে জানেন যে পবিত্র পুরাণে সর্বমোট একশো চোদ্দটি সূরা আছে এই একশো চোদ্দ দুইটা সূরা ছাড়া বাকি সবগুলি সূরার আলোচ্য বিষয় বিভিন্ন এক এক সূরার বিভিন্ন আলোচ্য বিষয় আছে সুরাতুল ফাতেহার একই একটি মাত্র আলোচ্য বিষয় না বহু আলোচ্য বিষয় সুরাতুল বাকার বহু আলোচ্য বিষয় আছে সুরায় আল ইমরানের অনেক আলো উচ্চ বিষয় আছে সুরায় নিসার আলু অনেক আলো উচ্চ বিষয় আছে কিন্তু এই নিয়মের ব্যতিক্রম আছে দুইটা সুরা এই দুই সুরার এক এক একটি করে আলোচ্য বিষয় আছে ভিন্ন কোন আলোচ্য বিষয় নেই এক সূরার নাম হল সূরায়ে এখলাস যাকে আমরা কুলহু আল্লাহ সুরা বলে থাকি আর এক সুরার নাম হল সুরায় কৌসার যাকে আমরা ইন্না সুরা বলে এখলাসের মাত্র আলোচ্য বিষয় অন্য কোনো মর্যাদার বিবরণ বুঝে থাকতে বলুন সুরায় এখলাসের আলোচ্য বিষয় কটা কি আল্লাহর মর্যাদা আর কোন আলোচ্য বিষয় এখানে নাই আর একটা হলো সুরায় কাউসার কাউারের একটি মাত্র আলোচ্য বিষয় সেটি হল শান এ রসুল সাল্লাহ ইসলাম মুহাম্মাদুর রসুল মর্যাদার বিবরণে শুধুমাত্র আল্লাহর মর্যাদার বিবরণ আছে অন্য কোনো আলোচ্য বিষয় এখানে নাই সুরায়ে কাউসারে শুধুমাত্র মোহাম্মদুর রসুল্লাহর মর্যাদার বিবরণ আছে অন্য কোন আলোচ্য বিষয় এই সুরার মধ্যে নাই কাদি দুই সুরার আলোকে আমরা দুইজনের পৃথক পৃথক মর্যাদা তা একটু বোঝার চেষ্টা করি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়াবাসী মানুষকে লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দিচ্ছিলেন যার অর্থ হলো এক আল্লাহ সারা কোনো মাাবুদ নাই তখন সমাজের তিন দল মানুষ মুহাম্মাদু রসুল্লাহ একটি প্রশ্ন করেছিল মূর্তি পূজারীরাও এই প্রশ্নটা করেছিল রাসুলকে ইহুদিরাও রাসূলকে একই প্রশ্ন করেছিল খ্রিস্টানেরাও রাসুলকে একেই প্রশ্ন করেছিল প্রশ্নটা কি ছিল প্রশ্ন এই ছিল যে হে মোহাম্মদ তোমার জন্মের পূর্ব থেকেই আমি আমরা আল্লাহকে আল্লাহ বিশ্বাস করি মূর্তি পূজারীরা বলল হে মোহাম্মদ তোমার জন্মের পূর্ব থেকেই আমরা আল্লাহকে আল্লাহ বিশ্বাস করি ইহুদিরা প্রশ্ন করল হে মোহাম্মদ তোমার জন্মের আগের থেকেই আমরা আল্লাহকে আল্লাহ বিশ্বাস করি খ্রিস্টানেরা প্রশ্ন করল হে মোহাম্মদ তোমার জন্মের আগের থেকেই আমরা আল্লাহকে আল্লাহ বিশ্বাস করি কাজী তুমি আজকে আবার নতুন ভাবে লাহা মাধ্যমে আমাদেরকে কোন আল্লাহ চিনাতে চাও তুমি কোন আল্লাহর দাওয়াত দাও আল্লাহ তো আমরা আগের থেকেই মানি প্রশ্ন বুঝলেন কত দলের প্রশ্ন কটা প্রশ্ন একটাই প্রশ্ন তোমার জন্মের আগের থেকে আমরা আল্লাহকে আল্লাহ জানি আল্লাহকে আল্লাহ বিশ্বাস করি আল্লাহকে আল্লাহ বলে ডাকি তুমি নতুন ভাবে ইলাহা ইল্লাহ বলে আল্লাহকে কোন আল্লাহর দাওয়াত দিতে চাও এই প্রশ্নের জবাবে আল্লাহ সুরায় এক নাজিল করেছে সুরার শুরুতেই আল্লাহ বলেন কুল বলুন তাদের প্রশ্নের জবাবে বলুন আল্লাহ আহাদ তোমরা ইহুদিরা সৃষ্টিকর্তা আল্লাহর সাথে উজাইর নামের একজন নবীকেও আল্লাহ বানাও তোমরা দুই আল্লাহ বিশ্বাসী হ্যাঁ খ্রিস্টানেরা তোমরা সৃষ্টিকর্তা আল্লাহর সাথে আরো দুই আল্লাহকে শরিকদার বানাও একজন হলেন বিবি মরিয়ম আর একজন হলেন ঈশা আলহিস তোমরা তিন আল্লাহ বিশ্বাসী হে মূর্তি পূজারীরা তোমরা সৃষ্টিকর্তা আল্লাহর সাথে আরো বহু দেব দেবীকে খুদা মানো ক্ষুদার অবতার মানো তোমরা বহু ক্ষুদায় বিশ্বাসী ইহুদিরা দুই ক্ষুদায় বিশ্বাসী খ্রিস্টানেরা তিন ক্ষুদায় বিশ্বাসী মূর্তি পূজারীরা বহু ক্ষুদায় বিশ্বাসী তোমরা আমার কাছে জানতে চেয়েছ আমি কোন আল্লাহ আমি এক খুদায় বিশ্বাসী আল্লাহু আহাদ দেখো তো তোমাদের খুদা মানায় আর আমার ক্ষুদা মানায় বেশ কম হইল কিনা তোমরা কেউ মানো বহু খুদা কেউ মানো তিন ক্ষুধা কেউ মানো দুই খুদা আমি মানি এক খুদা। তাদের তোমাদের খুদা মানায় আর আবার খুদা মানায় কম আছে গেল কোন আল্লাহু আহাদের মর্ম এর পরে সমাজ শব্দের বাংলা অর্থ হল শনির অনেক সময় শুদ্ধ বাংলা শব্দ সকালে বুঝে না বুঝাতে গেলে একটু সরল সহজ করে বলতে হয় ব্যাখ্যার মাধ্যমে বলতে হয় সমাজ শব্দের মর্ম হল আল্লাহ কারো উপর নির্ভরশীল নন আল্লাহ কারো উপর এটা আল্লাহর মর্যাদা আল্লাহ কারো উপর নির্ভরশীল নয় মোহাম্মদুর রসুল্লার মর্যাদা সৃষ্টির শ্রেষ্ঠ কিন্তু আল্লাহর উপর নির্ভরশীল ন দেখেন সৃষ্টির শ্রেষ্ঠ যিনি তিনিও তিনিও না কোনো একজনের উপর নির্ভরশীল আল্লাহ কারো উপর নির্ভরশীল নন এটা আল্লাহর আলাদা মর্যাদা এই মর্যাদা না এই মর্যাদা একমাত্র আল্লাহ মুহাম্মুর রসুল্লার মর্যাদায় আর আল্লাহর মর্যাদায় ব্যবধান আছে মুহাম্মদুরসুল্লাহ অন্তত আল্লাহর উপর নির্ভরশীল আল্লাহ কার উপর নির্ভরশীল তাহলে আল্লাহ যে কারো উপর নির্ভরশীল না এটা আল্লাহর আলাদা মর্যাদা এই মর্যাদা মোহাম্মদ কে দিলে কেমন হয় আমার কথাগুলি বুঝা থাকতে বলুন কেউ যদি বলে মোহাম্মদুর উপর নির্ভরশীল নয় ইমান থাকবে সমস্ত মুসলমানকে বিশ্বাস করতে হবে মোহাম্মদ নিয়ে দেওয়া আল্লাহর উপর নির্ভরশীল আল্লাহর উপর নির্ভরশীল বুঝা থাকতে বলুন তো সুরাই এখলাসের আলু বিষয় কি আল্লাহর মর্যাদা আল্লাহর মর্যাদা আর নবী রসুলের মর্যাদা এক নয় মর্যাদা আর মর্যাদা এক নয় পৃথক করে বুঝতে হবে না হলে একাকার করে ফেলবে একাকার করে ফেললে ইমান থাকবে না হে ইহুদিরা তোমাদের দ্বিতীয় হুদা উজাইসাল্লাম তিনি জন্ম হওয়ার জন্য আল্লাহর নির্ভরশীল তোমাদের দ্বিতীয় হুদা ফরনির্ভরশীল আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ যে খোদার দাওয়াত দেই তিনি পরনির্ভরশীল নন একিশতাদেরা তোমাদের দ্বিতীয় খোদা সৃষ্টিকর্তার উপর নির্ভরশীল তোমাদের তৃতীয় খোদা সৃষ্টিকর্তার উপর নির্ভরশীল আর আমি যে এক খুদার দাওয়াত দেই তিনি কারো উপর নির্ভরশীল নন কাজেই তোমাদের খোদা মানায় আর মুসলমানের খোদা মানায় আকাশ পাতাল ব্যবধান আছে তারপরে রায় আল্লাহ বলে মুসলমানের আল্লাহ জন্মদাতা হয়ে কোন সন্তান জন্ম দেন না খ্রিস্টানদের সৃষ্টিকর্তা জন্মদাতা হয়ে যিশুকে জন্ম দেন ইহুদিদের সৃষ্টিকর্তা হুদা জন্মদাতা হয়ে উজাইর নামের সন্তান জন্ম দেন মুসলমানের সুদা জন্মদাতা হয় কোনো সন্তান জন্ম দেন না ইহুদিদের দ্বিতীয় সুদা উজাই প্রথম খুদার ঘরে জন্ম হয় খ্রিস্টানদের তৃতীয় যিশু প্রথম খুদার ঘরে জন্ম হয় আল্লাহ বলে এদেরকে বলে দিন ওয়ালাম ইউলাদ মুসলমানের মু জন্ম হয় না মুসলমানের খুদা কারো কারো কোনো জন্মদাতার ঘরে জন্ম হয় না কেউ যদি বলে মুহাম্মাদুর রসুল্লা ও কোনো জন্মদাতার ঘরে জন্ম হন না এটা রসুলের মর্যাদা হইল না আল্লাহর মর্যাদায় মর্যাদা শালি বানাইল যে রসুল হবে না আল্লাহর সাথে শিরিক হবে বলেন তো আল্লাহর মর্যাদা আলাদাভাবে যদি আমরা না জানি না বুঝি নবীর মর্যাদার নামে শিরিক করবে কিনা এই অপকর্মটাই আমাদের বর্তমান সমাজে বেশি চলেছে আল্লাহর মর্যাদাকে আলাদাভাবে ভাবে না চিনার কারণে এই আলোচনা সমাজে ব্যাপকভাবে না হওয়ার কারণে সাধারণ মুসলমান আল্লাহর আলাদা মর্যাদা জানে না আল্লাহ নবীকে মর্যাদা দেওয়ার নামে আল্লাহর সাথে আল্লাহ আল্লাহর সাথে আল্লাহর মর্যাদা দিয়া দেয় নবীকে ওলিকে মর্যাদা দেওয়ার নামে আল্লাহর মর্যাদা ওলিকে দিয়া দেয় সর্বশেষ আয়াতে আল্লাহ বলেন আল্লাহর কোন সমকক্ষ নাই আল্লাহর সমান সমান কেউ নাই আল্লাহর কোন সমকক্ষ নাই আল্লাহর সমান সমান কেউ নাই মোহাম্মদুরসালসাম আল্লাহর সমান না আল্লাহর আল্লাহ আল্লাহর্বুল আলমিনের সমান কেউ হতে পারে না আল্লাহ সর্বোচ্চ মর্যাদার অধিকারী এই মর্মে অন্য আয়াতে আল্লাহ বলেছেন লাইসা কামিস আল্লাহর মতো আর কেউ নেই আল্লাহর মতো আর কিছুই নেই আল্লাহর মতো আর কিছুই নেই এই কথাটার একটা উদাহরণ আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই একটু কঠিন হবে ইমান আকিদার ব্যাপারটাই কঠিন এজন্য একটু মনোযোগে আপনাদের শুনতে হবে বুঝতে হবে কঠিন বিষয়টা যেন আমরা ইমান রক্ষার স্বার্থে বিষয়টা যেন আমরা বুঝে নিতে পারি বলুন তো অতীতকালে এমন এক সময় ছিল কিনা যে সময় এক আল্লাহ সারা জগৎ বলতে আর কিছুই ছিল না ছিল কিনা শুধু আল্লাহ ছিলেন আর কিছুই ছিল না আসমান ছিল না জমিন ছিল না পাহাড় পর্বত ছিল না নদী নালা ছিল না আরস ছিল না পাতাল ছিল না চন্দ্র সূর্য ছিল না মানব দানব কিছুই ছিল না তখনও আল্লাহ ছিলেন কি না যখন কোন স্থান ছিল না তখনও আল্লাহ ছিলেন এই কথাটা তো বুঝেন না এটাও বুঝেন না স্থান বলতে কোনো কিছু যখন ছিল না তখন আল্লাহ ছিলেন তখন কি আল্লাহ কোন স্থানে ছিলেন না স্থান ছাড়া এই তো একটু কঠিন হয়ে গেল যেহেতু কেউই জবাব দিলেন না এই জন্য আমি বুঝে নিলাম যে একটু কঠিন হয়ে গেল তাহলে আবার বলি শোনেন এখনো স্থান বলতে কোনো কিছু আল্লাহ সৃষ্টিই করেনি কিন্তু আল্লাহ ছিলেন কিনা যখন কোন স্থান ছিল না তখন আল্লাহ কি কোন স্থানে ছিলেন না স্থান ছাড়া এখন বুঝলেন তো স্থান বলতে কোনো কিছুই যখন ছিল না তখন যে আল্লাহ ছিলেন স্থানে ছিলেন না স্থান ছাড়া এটা আল্লাহর বৈশিষ্ট্য স্থান ছাড়া আল্লাহ ছাড়া আর কেউ থাকতে পারে না স্থান ছাড়া আল্লাহ ছাড়া আর কেউ থাকতে পারে না আল্লাহ স্থান ছাড়া থাকে প্রমাণ স্থান সৃষ্টি করার আগে আল্লাহ ছিলেন আল্লাহ যে স্থান সারা তাখেন এই কথার যথেষ্ট প্রমাণ এই দেয় যে যখন স্থান ছিল না তখন আল্লাহ ছিলেন এটাই কথার প্রমাণ যে আল্লাহ স্থান সারা তাখেন এরপরে যখন এক সময় আল্লাহ আসমান জমিন সৃষ্টি করলেন আরশ কুর্সি সৃষ্টি করলেন পাহাড় পর্বত সৃষ্টি করলেন পাতাল সৃষ্টি করলেন মানব দানব সৃষ্টি করলেন চন্দ্র সূর্য সৃষ্টি করলেন সৃষ্টি করে একটাকে আরেকটা স্থানে স্থাপন করলেন একটাকে আরেকটা স্থানে স্থাপন করলেন আর একটাকে আরেকটা স্থানে স্থাপন করলেন ধরেন এই মঞ্চের মধ্যে একটা টেবিল আছে টেবিলের উপর একটা প্লেট আছে প্লেটের উপরে একটা কাপ আছে কাপের ভিতরে চা আছে চাটা স্থান ছাড়া আছে না চা চায়ের স্থান হলো কাপ

স্থানটার মঞ্চ মঞ্চতে কোনো স্থান ছাড়া আছে না স্থানে আছে স্থানটার মাটি স্থানটার নাম মাটি এই মাটি স্থান ছাড়া আছে না চতুর্দিকে বাতাসে বেষ্টিত আছে মহাশূন্য আছে পৃথিবী বেষ্টনকারী মহাশূন্যটাই পৃথিবী অবস্থানের স্থান পৃথিবী অবস্থানের স্থান এই মহাশূন্য নিজস্ব ক্ষমতা বলেই পৃথিবীকে বেষ্টন করে আছে না আল্লাহর নিয়ন্ত্রণে আল্লাহর নিয়ন্ত্রণে তাহলে চা হইল কাপের মুখাপেক্ষি কাপ হলো প্লেটের মুখাপেক্ষি প্লেট হলো টেবিলের মুখাপেক্ষি টেবিল হইল মঞ্চের মুখাপেক্ষি মঞ্চ জমিনের মুখাপেক্ষি জমিন মহাশূন্যের মুখাপিক মহাশূন্যে অস্তিত্ব ঠিক রাখার জন্য আল্লাহর মোকাবেক এবার বলেন আল্লাহ কিসের মোকাবেক কি তাইলে আল্লাহ কার মত হইল আল্লাহ চায়ের মত হইল না কাফের মত হইলো না প্লেটের মত হইল না টেবিলের মতো না মাঞ্চের মতো না জমিনের মতো না মহাশূন্যের মতো না আল্লাহর মতো কিছুই নাই বলাম ইয়াকুল্লাহ হুকুফ ওয়া আল্লাহ ম্যকুল্লাহু ফাদাল আল্লাহর মত কেউ নাই আল্লাহর মত সুতরাং দেখা গেল সূরা এখলাসের শুরু থেকে শেষ পর্যন্ত কার মর্যাদার আলোচনা হয়েছে এই আলোচনার সর্বশেষ কথা হলো আল্লাহর সমকক্ষ কে উড়াই সূরা ইখলাস মধ্যে আল্লাহ শুরু থেকে শেষ পর্যন্ত যে আল্লাহর মর্যাদার আলোচনা হইল। এর সর্বশেষ কথা কি আল্লাহর সমকক্ষ কেউ নেই শেষ কথাটা মনে রাখবেন আমার আলোচনার শেষ পর্যন্ত একটু পরে পরেই দরকার হবে জিজ্ঞাসা করবো আল্লাহর মতো কেউ নাই আল্লাহর সমকক্ষ কেউ নেই এখন যদি কেউ মুহাম্মাদুর রসুল মর্যাদা বর্ণনা করতে গিয়ে আল্লাহর সমান বানাইয়া ফেলে বলোন এটা শানে রসুল হবে না আল্লাহর সাথে শিরিক হবে কেউ যদি নবীগণের মর্যাদা বর্ণনা করতে গিয়ে আল্লাহর সমান বানাইয়া ফেলে নবীর মর্যাদা হবে না আল্লাহর সাথে শিরিক হবে কেউ যদি অলির মর্যাদা বর্ণনা করতে গিয়ে আল্লাহর সমান বানাইয়া ফেলে আল্লাহ বলেন আমার সমান কেউ নাই তাহলে যে অলির মর্যাদা হবে না আল্লাহর সাথে শিরিক হবে ওদের মর্যাদাও যথাস্থানে মেনে নিতে হবে কিন্তু আল্লাহর সমান বানানো যাবে না আল্লাহর সমকক্ষ সাব্যস্ত করা যাবে না সাথে আল্লা সাব্যত করা যাবে। এই হলো আল্লাহর আলাদা সান সম্পর্কে সামান্য আলোচনা আপনাদের সামনে তুলে ধরলাম সুরায় এর আলোকে কোন সুরার আলোকে সুরায় এহলাসের